আমাদের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রতিদিনের গল্পের আসরে আজ শুনুন লেখক দীপক চন্দের কলমে একটি হৃদয়স্পর্শী ছোট গল্প। গল্পের নাম সংগ্রামের সিঁড়ি বেয়ে। গল্প পাঠে আমি সানন্দা। সরকারি অফিসের ক্যান্টিনে দুপুরের খাবারের সময় চলছে। সঞ্চিতার সহকর্মীরা বেশ মজার আড্ডায় ব্যস্ত, কিন্তু আজ ওদের মধ্যে একটা অন্যরকম আগ্রহ, কারণ সঞ্চিতা তার জীবনের গল্প শোনাতে শুরু করেছে। আমার গল্প শুনে তোমাদের অবাক লাগতে পারে, সঞ্চিতা হেসে বলল, কিন্তু আমি জানি সংগ্রাম ছাড়া জীবন পূর্ণতা পায় না। সহকর্মীদের মধ্যে কেউ একজন বলল, তোমার কাজের ধরন দেখে বোঝা যায় তুমি ভীষণ পরিশ্রমী, কিন্তু এত বড় সরকারি পদে কিভাবে উঠলে সেটাই তো জানার বিষয়। সঞ্চিতা একটু থেমে চায়ের কাপে চুমুক দিল। অতীতের ধুলো ধীরে ধীরে ওর স্মৃতিতে গাঢ় হতে লাগল। আমার ছোটবেলা কেটেছে একেবারে পল্লী গ্রামে। বাবা ছিলেন ভাগ চাষি, অন্যের জমিতে চাষ করতেন, সেই ফসলের কিছু অংশ পেতেন, সেটাই আমাদের সংসার চালানোর সম্বল ছিল। মা বাড়ির কাজ সামলাতেন, আর ছোট ভাই সঞ্জয় কেবল হাঁটতে শিখেছে। তারপর সহকর্মী সুজাতা কৌতূহলী চোখে তাকাল। সবকিছু বেশ ভালোই চলছিল, যতটা ভালো বলা যায় আমাদের মতো গরিব মানুষের জন্য। কিন্তু হঠাৎ করেই বিপদ নামল। বাবা অসুস্থ হয়ে পড়লেন, কাশতে কাশতে একেবারে রক্ত উঠে আসত। গ্রামের ডাক্তার বললেন এটা যক্ষা, চিকিৎসা দরকার, তাও শহরে গিয়ে ভালো হাসপাতালে। কিন্তু আমাদের তো শহরে যাওয়ার মতো সামর্থ্য ছিল না। শেষমেশ বিনা চিকিৎসাতেই বাবা মারা গেলেন। চারপাশে যেন নীরবতা নেমে এলো। সঞ্চিতার চোখে জল চিকচিক করছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। দীর্ঘশ্বাস ফেলে সঞ্চিতা আবার বলতে শুরু করল, বাবা চলে যাওয়ার পর আমাদের জীবনে শুরু হলো এক ভয়ানক যুদ্ধ। মা বাড়িতে সেলাইয়ের কাজ শুরু করলেন, আর আমি পড়াশোনা চালানোর চেষ্টা করলাম। কিন্তু গ্রামের স্কুলে থেকে মাধ্যমিক পাশ করলেই কি হবে, উচ্চশিক্ষার জন্য টাকা কোথায়? তাই সকালবেলা অন্যদের বাড়িতে গৃহশিক্ষকতার কাজ শুরু করলাম। কখনো কখনো অন্যের জমিতে দিনমজুরের কাজও করেছি।
তুমি তো সত্যি অনুপ্রেরণা সঞ্চিতা, সহকর্মী রঞ্জন বিস্ময়ে বলে উঠল। সঞ্চিতা হেসে বলল, তখন অনুপ্রেরণা নিয়ে ভাবিনি, শুধু জানতাম যে আমাকে কিছু একটা করতে হবে। তাই পড়াশোনা চালিয়ে গেলাম। গ্রাম থেকে কলেজে যেতে অনেক কষ্ট হতো, কিন্তু মা ছিলেন আমার সবচেয়ে বড় শক্তি। সঞ্জয় তখনও ছোট, কিন্তু ওর চোখে একটা স্বপ্ন দেখতাম, সে পড়াশুনো করবে, ভালো মানুষ হবে। তাই নিজের সব কষ্ট ভুলে পড়াশোনায় মন দিলাম। তারপর তারপর সরকারি চাকরির প্রস্তুতি শুরু করলাম। জানো কত রাত নির্ঘুম কেটেছে। একটা বাতি জ্বালিয়ে মা আর সঞ্জয় ঘুমিয়ে যেত, আমি সেই আলোয় বই নিয়ে বসতাম। হাজারো বাধা এসেছে। আত্মীয়রা বলেছে, মেয়ের এত পড়াশোনার দরকার কি, একদিন না একদিন তো বিয়ে হবেই। কিন্তু আমি জানতাম আমাকে বাঁচতে হবে নিজের যোগ্যতায়, আর সেই লক্ষ্যেই আমি সরকারি চাকরির পরীক্ষা দিলাম। তাহলে আজ তুমি যেখানে দাঁড়িয়ে, সেটা তোমার কঠোর পরিশ্রমের ফল, সুজাতা মুগ্ধ হয়ে বলল। ঠিক তাই, আমি চাকরি পেলাম। মা কেঁদে ফেলল আনন্দে। তারপর ধীরে ধীরে সঞ্জয়কে পড়াশোনার জন্য সাহায্য করলাম। আজ সে ইঞ্জিনিয়ারিং করছে। মা গর্ব করে বলে, আমার মেয়ে লড়াকু, ও পারবেই। তোমার জীবন তো সত্যি সিনেমার মতো সঞ্চিতা, রঞ্জন বলল। সঞ্চিতা হেসে বলল, সিনেমা হোক বা বাস্তব, একটাই সত্যি, জীবনে হার মানলে চলবে না, সংগ্রামই আমাদের পথ দেখায়। চারপাশে তখন প্রশংসার শব্দ, সহকর্মীরা সবাই মুগ্ধ। আর সঞ্চিতা মনে মনে ভাবল, এই যাত্রা এখানেই শেষ নয়, সামনে আরও পথ বাকি।
গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের YouTube channel Oneday Suspense আজই সাবস্ক্রাইব করুন।